মন হরি বল রে, রাধার মন।
জয় রাধার মন হরি বল রে, রাধার মন হরি বল।
জয় রাধার মন হরি বল রে,
রাধার মন হরি বল। জয় রাধার মন হরি বল রে, রাধার মন হরি বল।
রাধে বলো রাধে, বলো রাধে, বলো রাধে,
রাধে বলো রাধে, বলো রাধে, বলো রাধে,
রাধে বলো রাধে, রাধে বলো রাধে,
রাধে বলো রাধে, রাধে বলো রাধে। মন হরি বল রে, রাধা
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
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 রাধা রমন হরি গোবিন্দ জয় জয়,
রাধা রমন হরি গোবিন্দ।
ভালো করে শোভাটা চিন্তা করুন মা, ভেতরে বিরজাকে নিয়ে কৃষ্ণ লীলা করছেন, দরজা পাহারা দিচ্ছে শ্রীরাম, আর চলে এসেছে রাধারানী। মন দিয়ে শোনো মা, জায়গাটা মূল জায়গা লীলাটা। যেই না এসে দাঁড়িয়েছে রাধারানী শ্রীরামের কাছে, রাধারানী কিছু বলেনি। শ্রীরাম রাধারানীকে দেখে পরে কি বলছে জানেন? তুমি এলে তো কি হলো, এখানে তো আর কৃষ্ণ নেই। লে বাবা, ঠাকুর ঘরে কে রে আমি কোলা খাই। রাধারানী কোনো কোশ্চেনই করেনি, কোনো প্রশ্নই করেনি। শ্রীরামের কাছে দাঁড়িয়েছে, শ্রীরাম বলে দিয়েছে যে এখানে এলে তো কি হলো, এখানে তো আর কৃষ্ণ নাই। রাধারানী বলছে, শ্রীরাম এখানে যদি কৃষ্ণ নেই তো কে আছে? বলছে বলবো কেন? বলছে তোকে বলতে হবে না, দরজাটা ছেড়ে দে, আমি ভেতরে গিয়ে দেখে আসি। বলছে গেলেই হলো, গেলেই হলো। আমার কৃষ্ণ বলেছে যতক্ষণ আমি বিরজাকে নিয়ে থাকবো ততক্ষণ ভেতরে কাউকে আসতে দিও না। একবার হাতে হাড়ি ভেঙে দিয়েছে। মানে রাধারানী জেনে গেছে ভেতরে আমার প্রাণ বল্লভ বিরজাকে নিয়ে একদম এভেলেবেল।
রাধারানী বলছে, দেখ তোর সাথে আমার কোনো নিন্দা নেই, তর্ক নেই, ঝগড়া নেই, আমি ভেতরে যাব, আমার জিনিস আমি বুঝে নেব, তুই দরজা ছেড়ে দে। শ্রীরাম বলছে, ছাড়লেই হলো, আমি কথা দিয়েছি, I promise you, আমি গোবিন্দকে কথা দিয়েছি। বলে তুই ছাড়বি কিনা বলতো? এই ঝগড়া হচ্ছে। ঝগড়া হতে হতে যেই না রাধারানী জোর করে প্রবেশ করতে গেল, শ্রীরাম একটু ধাক্কা দিল রাধারানী, আর রাধারানী পড়তে পড়তে কোন রকমে উঠে দাঁড়াল। বলে, শ্রীরাম তুই কি করলি? এটা গোলক বৃন্দাবন, এটা ধাম বৃন্দাবন নয়, এটা মর্তধাম নয়, এটা বৈকুণ্ঠ। গোলক বৃন্দাবনের ঘটনা এটা। গোলক বৃন্দাবনের থেকেও তুই দত্ত সুলভ আচরণ করলি। সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল ভোগ করতে হয়। কিছুদিনের মধ্যে তোর দত্তকুলে জন্ম হবে শ্রীরাম, তোর নাম হবে শঙ্খচূড়। সনাতন ধর্মের এমন কোন বাড়ি নেই হিন্দু ধর্মে যার বাড়িতে শঙ্খচূড় নেই। কে? শাঁখ, শাঁখ, ওটা শঙ্খচূড়ের 5G version. Radhe অমায়েরা, এটা শঙ্খচূড়ের ভার্সন, এটা শাঁখ। আর শাঁখের সাথে তুলসীর রিলেশন কি? Husband wife. শাঁখ হচ্ছে স্বামী, তুলসী হচ্ছে স্ত্রী। ওই জন্য যখনই বাড়িতে শাঁখ রাখবেন, তার উপর একটা তুলসী পাতা চন্দন দিয়ে চিটি রাখবেন, গোবিন্দ বড় তুষ্ট হয়। বুঝেছ মায়েরা? কিছুদিনের মধ্যে দত্তকুলে নাম জন্ম হবে, তোমার নাম হবে শঙ্খচূড়। তখন শ্রীরাম বলছে, রাধে তুমি আমাকে লঘু পাপে এত বড় গুরুদণ্ড দিলে, আমি অভিশাপ দিলাম, যে গোবিন্দকে তুমি এক মুহূর্ত না দেখে থাকতে পারো না, সেই গোবিন্দের সাথে গুনে গুনে 100 বছর তোমার কোনো দেখাই হবে। সেদিন শ্রীরাম যদি অভিশাপটা না দিত তাহলে প্রভাসযোগ্য হতো না, মাথুর হতো না। ওই যে কথা দিয়ে দিল 100 বছর দেখা হবে না, 100 বছর দেখা হয়নি। দেখা হয়েছিল একবারই গুজরাটে প্রভাস নদীর তীরে 100 বছর পেরিয়ে যাওয়ার পরে নারদের উপস্থিতিতে কৃষ্ণ করেছিলেন দান ব্রত যজ্ঞ, প্রভাস যজ্ঞ, আর সেই যজ্ঞে হয়েছিল সকলের সাথে মিলন। অভিশাপ হয়ে গেল। দেখো তত্ত্বটা ধরো, পরস্পর অভিশাপ দিয়ে রাধারানী ভেতরে প্রবেশ করলো। ভেতরে কে ছিল? বিরজা কৃষ্ণ। বিরজা রাধারানীকে দেখে, প্রভু প্রভু রাধা। কৃষ্ণ বলছে ভয় পেও না, ধরা পড়ে যাবে। বলছে তাহলে কি করবো আমি, ধরা তো পড়েই গেলাম, তোমার রাধা তো চলে এসেছে, এখন তো আমার 12 বাজিয়ে দিবে। বলছে না, কিছুক্ষণের জন্য তুমি জল মূর্তি ধারণ করো, দ্রব মূর্তি, তুমি একটা নদী হয়ে দাও, যার নাম বিরজা নদী।